নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি করলে কিন্তু আপনি দুশ্চিন্তার থেকে দূর হবেন, অশান্তির থেকে রেহাই পাবেন, শারীরিক কষ্ট থেকে মুক্তি পাবেন, যে কোনো কষ্ট যন্ত্রণার থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন, দুঃখ কিন্তু আপনার জীবনে চলে যাবে, মানসিক শান্তি পাবেন। একটি সবজি শুধু আপনি দান করবেন। কিভাবে দান করবেন, কবে দান করবেন সেটি আপনাকে আমি বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন দেখতে পাবেন সন্ধ্যে 6টার থেকে 6:30টায় কি অথবা দুপুরবেলা দেখতে পাবেন। দুটো টাইমে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও কিন্তু দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পাবেন। যে এই টোটকাগুলো করলে আপনার কিন্তু মারাত্মক রেজাল্ট পাবেন যারা এই ধরনের সমস্যাগুলো ফেস করছেন। আচ্ছা, এবার কাজের কথায় আসা যাক। কি করবেন? প্রথমে রবিবার দিন একটি কুমড়ো কিনে নিয়ে আসবেন। আপনার সামর্থ্য অনুযায়ী একটি গোটা কুমড়ো কিনে নিয়ে আসবেন, কাটা কুমড়ো কিন্তু আনবেন না, গোটা কুমড়ো নিয়ে আসবেন। আচ্ছা, গোটা কুমড়োটি কিনে এনে আপনি মন্দিরে দিয়ে আসুন। যে কোনো মন্দিরে আপনি রবিবার দিন কুমড়োটি মন্দিরে দিয়ে আসুন। আশেপাশে আপনার যেই মন্দিরটি কাছে আছে এরকম একটি মন্দিরে আপনি দিয়ে আসুন। সেটা যেই দেবতারই মন্দির হোক না কেন, আপনি শুধু মন্দিরে দিয়ে আসুন। এক দামে আনবেন কুমড়োটা, এনে রবিবার দিন কিনে আনবেন, রবিবার দিনই আপনি মন্দিরে দিয়ে চলে আসবেন। তাতে কি হবে, আপনার দুশ্চিন্তা দূর হবে, আপনার অশান্তি চলে যাবে, শারীরিক যে অসুস্থতায় যারা ভুগছেন তারা কিন্তু সুস্থ হয়ে যাবেন, আপনার কষ্ট কিন্তু চলে যাবে, আপনার দুঃখ চলে যাবে এবং মানসিক শান্তি থেকে কিন্তু আপনি রেহাই পাবেন, মারাত্মকভাবে রেহাই পাবেন যখন আপনি এই কুমড়োটি কোনো মন্দিরে দান করবেন রবিবার দিন। ঠিক আছে, এইটি করলে মানসিক শান্তি অবশ্যই পাবেন, খুব ভালো থাকতে পারবেন। আর আপনার পরিবারে তখন মাঙ্গলিক কাজ বা মঙ্গলজনক কাজ কিন্তু আপনার পরিবারে শুরু হয়ে যাবে যখন আপনি এই কুমড়োটি রবিবারে দান করবেন। প্রত্যেকে করবেন, পুরো পরিবার কিন্তু শান্তির মুখ দেখবেন এবং পুরো পরিবার কিন্তু একটি শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু আপনারা ফিরে পাবেন। সেটা শারীরিক কষ্ট হোক, মানসিক কষ্ট হোক, অশান্তি হোক, যন্ত্রণা হোক, যে কোনো দুশ্চিন্তা হোক, মারাত্মকভাবে রেজাল্ট দেবে। আপনি রবিবার দিন এই কুমড়োটা শুধু দান করুন, দেখুন কীরকম রেজাল্ট পান আপনারা। শুধু বছরে একবারই করবেন, আর কিন্তু করতে হবে না।
মারাত্মক টোটকা, বছরে একবারই করবেন, রবিবার দেখে করবেন, যে কোনো রবিবার থেকে শুরু করবেন, একটি রবিবারই করবেন, আর করতে হবে না, বছরে একবারই করবেন। খুব ভালো থাকতে পারবেন, মানসিক যন্ত্রণা থেকে, কষ্ট থেকে, দুঃখ থেকে, অশান্তি থেকে খুব ভালো থাকতে পারবেন আপনারা। নমস্কার, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।